চাইল্ড অফ ইনস্টিটিউটে বিপুল পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। খুব সহজেই এই ফর্ম ফিল আপ করতে পারবেন সম্পূর্ণ অনলাইনে। কোনো রকম আবেদন ফিস লাগছে না, তাই আবেদনে কোনো ঝামেলা এখানে নেই। এখনই ফর্ম ফিল আপ করুন, না হলে এই সুবর্ণ সুযোগ খুব হাতছাড়া করে ফেলবেন। কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। এই বিজ্ঞপ্তির মাত্র আর কয়েকদিন বাকি রয়েছে। আপনাদের জানাতে একটু দেরি হয়ে গেছে, এর জন্য ক্ষমাপ্রার্থী। তাই আপনি এক্ষুনি আবেদন করুন। যদি না করেন তাহলে অনেক বড় ভুল করে ফেলবেন। এই পদে চাকরি পেতে হলে আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি না দেখেন তাহলে আপনার সামান্য ভুলের জন্যই বাতিল হয়ে যাবে আপনার ফর্ম। যে সকল বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। District child protection of Bankura বিভাগে বিশাল পরিমাণে বিজ্ঞপ্তি বের হয়েছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হলো প্রোটেকশনাল অফিসার পদে দুজনকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু দুজনকে নিয়োগ করা হবে প্রোটেকশনাল অফিসার নিয়োগে। অর্থাৎ এছাড়াও বিভিন্ন পদ রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এছাড়াও যে সকল ব্যক্তি এখানে ইন্টারেস্ট এবং যাদের যোগ্যতা রয়েছে, এবং এটা সম্পূর্ণ হবে অফলাইনে। আসুন দেখে নিই কীভাবে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। এখানে সাবমিট করার কিন্তু শেষ তারিখ হলো 1ই জানুয়ারি 2026। এর আগে আপনাদের কিন্তু সাবমিট করতে হবে। এরপরে কোনো রকমভাবে আপনারা সাবমিট করতে পারবেন না, এটাই শেষ তারিখ। আসুন বন্ধুরা এবার দেখে নিই কীভাবে আপনারা এখানে ফর্ম ফিল আপ করবেন, আপনার বয়স সীমানা কত, আপনার স্যালারি কত হবে এবং কীভাবে আপনাদের সিলেকশন প্রসেস করা হবে, এই সকল তথ্য জেনে নিই আজকের এই ভিডিওতে। দেখতেই পাচ্ছেন এখানে কোম্পানির নাম হলো District Child Protection Unit Bankura ডিপার্টমেন্টে। এইটা সম্পূর্ণ বাঁকুড়া ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে। পোস্টের নাম হলো প্রোটেকশনাল অফিসার এবং আপনাদের কিন্তু এই পদেই নিয়োগ করা হবে। আপনাদের এই পদের জন্যই মূলত এখানে ভ্যাকান্সি রয়েছে এবং এখানে পোস্ট মাত্র দুটি, আপনারা দুটি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ হবেন। আপনাদের মাইনে 12,000 টাকা থেকে শুরু করে 27,000 টাকা পর্যন্ত হবে প্রতি মাসে। এখানে কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েশন পাস। এখানে গ্র্যাজুয়েশন পাসের ওপর আমরা ফর্ম ফিল আপ করতেন এবং 12 ক্লাস পাসও আমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। এখানে এজ লিমিটেড 18 থেকে 45 বছর পর্যন্ত আমরা ফর্ম ফিল আপ করতে পারবেন। আবেদনের প্রক্রিয়া শুরু হয়েছিল 12ই ডিসেম্বর 2025 এবং শেষ হবে 1ই জানুয়ারি 2026 সালে। আপনারা নিচে দেখতেই পাচ্ছেন এর অফিসিয়াল। এখানে আপনারা প্রতি মাসে যে সকল ব্যক্তি প্রোটেকশনাল অফিসার পদে চাকরি পাবেন তাদেরকে 27,000 টাকা দেওয়া হবে প্রতি মাসে, আর ওয়ার্কারদের দেওয়া হবে 12,000 টাকা প্রতি মাসে আপনারা বেতন পাবেন।
ওয়েবসাইট।
আপনাদের এখানে বয়স সীমানা হতে হবে 18 বছর থেকে 45 বছর, আর যারা ওয়ার্কার পদে চাকরি করবেন তাদের বয়স সীমানা হতে হবে 18 থেকে 35 বছর। এখানে প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা দিতে হবে, তারপর কম্পিউটার টেস্ট দিতে হবে, এবং তারপর ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ করা হবে। আপনারা ভিডিও ডেসক্রিপশান থেকে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা প্রথমে রেজিস্টার করে নিয়ে এই আবেদনের ফর্ম প্রিন্ট আউট করে নেবেন এবং সেটি হাতে লিখে একটি খামে ভরে আপনারা সেখানে গিয়ে জমা দিতে পারেন বা আপনারা পোস্ট অফিসের মাধ্যমেও জমা দিতে পারবেন। যে সকল বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব শীঘ্রই নতুন এক বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হচ্ছি।